প্রতিদিন আমরা নামাজ আদায় করি, কিন্তু নামাজের পর এমন একটি ছোট দোয়া আছে যেটা আপনি যদি নিয়মিত পড়েন, আল্লাহর রহমতে আপনার জীবনে আসবে এমন বরকত যা আপনি কল্পনাও করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় আল্লাহ তাকে দেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তাকে যথেষ্ট করেন। আজ আমি তোমাদের এমন এক ছোট্ট দোয়া বলবো যেটা ফরজ নামাজের পর একবার পড়লেই আল্লাহ আপনার জন্য খুলে দেবেন রিজিকের দরজা, শান্তির পথ, আর করে দেবেন সুন্দর জীবন। দোয়াটি হল, আল্লাহুম্মাকফিনী বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনী বিফদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনার হালাল দান দ্বারা আমাকে যথেষ্ট করুন, হারাম থেকে বাঁচিয়ে রাখুন, আর আপনার অনুগ্রহে আমাকে এমনভাবে সমৃদ্ধ করুন যাতে আমি অন্য কারোর মুখাপেক্ষী না হই। ভাই ও বোনেরা, এই দোয়াটি ফরজ নামাজের পর একবার পড়ার অভ্যেস করুন। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে পাহাড় পরিমাণ সম্পদ দেবেন। আপনার জীবন হয়ে উঠবে শান্তি ও সৌন্দর্যে ভরা, আর আপনি সব সময় সৎ পথে চলতে পারবেন। অনেক সময় আমরা দুনিয়ার সমস্যায় ডুবে যাই, রিজিকের চিন্তা করি, ভবিষ্যতের ভয় পাই, কিন্তু আল্লাহ বলেন, যে আমার স্মরণে থাকে আমি তার দুশ্চিন্তা দূর করে দিই। তাই ভাই বোনেরা, প্রতিদিনের ফরজ নামাজের পর এই ছোট দোয়াটি একবার বলুন, তারপর দেখুন কেমন শান্তি নামে মনে, কেমন পরিবর্তন আসে জীবনে। শেষে শুধু একটাই কথা বলবো, আল্লাহর ওপর ভরসা রাখুন, তার কাছে চাওয়ায় কখনো লজ্জা পাবেন না, কারণ তিনি বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যেন তারাও এই দোয়ার বরকত পায়। সাবস্ক্রাইব করুন ইসলামী মোটিভেশন চ্যানেলটি আর থাকুন আল্লাহর পথে।